আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ওই যে সেদিন লেকের পাড়ে গিয়েছিলাম, তো খাওয়া তো হয়ে গেছে মাছগুলির, তবে কিভাবে কাটলাম সেগুলো শেয়ার করা হয়নি। যেদিন মাছ ধরে নিয়ে আসছি ওদিনই আমি খেয়ে ফেলছি মাছ কেটে। তো কেটে রান্না করতে করতে রাত আড়াইটার মতো হয়েছিল, আর তখন আর এই ভিডিওগুলো করা হয়েছিল, কারণ এর আগেই আমি ওদিনের ভিডিও ওদিনই এডিট করে পোস্ট করেছিলাম।
এই তো আমার মাছ কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ধরতে আমার যতটুকু সময় লাগেনি তার চেয়ে বেশি সময় লাগছে মাছ কাটতে। কি যে কষ্ট লাগছে, আমি তো মাছ কোনোদিন এমনভাবে কাটি নেই। তো মাছ কাটা যদি বলতে চাই, আমেরিকাতে প্রথম এরকমভাবে মাছ কাটলাম। মাছটা বেগুন দিয়ে চচ্চড়ি করব। ভাগ্যিস ফ্রিজে বেগুন ছিল, এখন বেগুনটা বের করি। আল্লাহ, এক হাতে ক্যামেরা ধরলে যা হয়। এই যে আমার বেগুনের পোলটা, একটা বেগুন হবে নাকি দুইটা? একটাই মনে হয়ে যাবে, যেহেতু বেগুনগুলো বেশ বড়। যাই হোক, এটা আমি আবার উপরে ঠিকঠাক করে রেখে নিই, এরপরে আবার ক্যামেরাটা অন করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।
বিশাল দামি মাছ খেয়ে ফেলবো সেই কষ্টে আর পাচ্ছি না। তো যাই হোক, মজার খাবার। দুইটা বেগুন বের করেছি, ভাবছি একটাই হবে, মনে হচ্ছে না একটাই হবে না, বেশি করে ভাত খেতে হবে, তাই বেশি তরকারির জন্য দুইটা বেগুন নিয়ে নিলাম। এখন এগুলো আমি কেটে নেব, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।
এখন রাত একটা চল্লিশ বাজে, আজ আর কাজ নাই, তাই মাছের একটু মডেলিং করাচ্ছি। দেখেন মাছগুলো সারিবদ্ধভাবে গোল হয়ে তারা দাঁড়িয়ে আছে, সাথে বেগুন। এখন আমি পেঁয়াজ এগুলো কেটে মশলা মাখিয়ে হাতে একদম মেখে বসিয়ে দেব।
তো মশলা যা যা দেওয়ার তা সব দিয়ে এই যে হাতে মাখিয়ে দিয়েছি। এখন জাস্ট একটু অল্প করে পানি দেব।
ঠিক আছে, এখন আমাদের পরবর্তী যে প্ল্যান, ছোট মাছ ধরার জন্য ডিফারেন্ট রড, যেটা টান দেওয়া যায় হুইল ছাড়া, আর বড় মাছ ধরার জন্য বড় বড়শি, হুক এন্ড বড় রড।
বড় মাছ কি ধরতে পারুম নি আমি?
হ্যাঁ ধরতে পারবো, ধরা যাবে। আর হলো মোটা সুতা। আমরা স্যাটারডে যাব।
সুতা তো কিনে আনলাম, দামি সুতো তো কিনলাম ওই যে ওইটা।
না, ওই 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 সুতা হবে না, মোটা সুতা।
ও বড় মাছের যে গজার মাছের যে, আর যে আমরা যে গজার মাছে মানে ধরতাম ওই গজার মাছের সুতা।
হুম, সুতা দরকার। হুম, রাইট। শনিবার দিন বারোটার দিকে যাওয়া হইব, যাওয়ার পরে পাঁচ সাত ঘন্টা থাকুন, ছোট মাছ পঞ্চাশ ষাটটা ধরে লইব।
আজকে তো ধরলাম হইলো কয়টা, পনেরোটা।
পনেরোটা, একশো পাঁচচল্লিশটা, তিনশো পিস ধরতে লাগবো তোমার। আজ আমার তিনশো টাকা খরচ হয়েছে, প্রতি পিস এক টাকা করে।
ও স্বাদের মাছ আমার রেডি, এখন আমরা মজা মজা করে খাবো।
ইনশাআল্লাহ। আর আজকে এই জিনিসটা দিছে, তেল দিছিল এক্সট্রা আবার এটার মধ্যে, এই তরকারিটার মধ্যে তেল।
কি আমাদের মাছ রান্না কমপ্লিট, এখন আমরা খাবো।
টাকা টাকা সাকসেস,
টাকা সাকসেস হয়ে গেছে, টাকা টাকা না টাকা টাকা সাকসেস হয়ে গেছে।
টাকা
এই মজার মাছের মধ্যে এখানে আবার গরু, খারাপ গরু গরম করতেছে। সরি, খারাপ গরু বলা যাবে না, এটা কোরবানির মাংস। যাই হোক, আমি ওই গরু ফরু খাবো না, আমার এই মাছ হলেই চলবে। তো আজকে এখানেই রাখলাম।
তা আমার বউরে দেওয়া হইব, কারণ উনি পরিশ্রম করছে। উনি কইতেছে বউরে, আবার উনি মাথায় হালায় কি কই না কই কে জানে।
হ্যাঁ দাও দাও, বড় মাছটা আমাকে দাও।
বড় মাছটা আমার শোনা বাকি বউরে দিব, কারণ কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছটা আমাকে দাও।
ধরো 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 না।
এই তো বড় মাছটা আমি খাচ্ছি, বড় মাছটা আমাকে দিল। তো বড় মাছ খেতে খেতে এখানে আবার ডিম পেলাম, দেখেন ডিমটাও কিন্তু বেশ বড় ছিল। তো খুব মজা লাগছিল খেতে। আর এখানে দেখেন আমি প্যাসিফায়ার নিয়ে আসছি বাচ্চাদের জন্য। তো ওরা এটা এগুলো মুখে দেয়, মুখে দিয়ে রাখে। এটার মধ্যে অনেকে জিজ্ঞেস করছিল এটার ভিতরে কোনো খাবার আছে কি না। না, এটার মধ্যে কোনো খাবার নেই, এগুলো এমনি মুখে দিয়ে রাখে। এটার কারণ হচ্ছে এটা যদি মুখে থাকে তাহলে ওরা ময়লা, তারপর অনেক ছোট ছোট খেলনা থাকে, এগুলো মুখে দেয় না। তবে এটা দেওয়া মুখে ভালো না, মানে এটা দেওয়া ভালো না। আবার যেহেতু আমার চারটা বাচ্চা, আমার ওরকমভাবে মানে দেখতে অনেক মানে কষ্টই লাগে। দেখা যাচ্ছে আমি রান্নাঘরে, ওরা ওই মুহূর্তে যে কোনো কিছু মুখে দিতে পারে। তো যার কারণে এটা মুখে দেওয়ার ফলে ওরা কিন্তু ময়লা, তারপর কোনো ছোট ছোট খেলনা বা যে কোনো কিছু ওরা মুখে দেয় না, যার কারণে এগুলোর ব্যবহার। তো আমাদের ঘরে সিসি ক্যামেরাও আছে, যদি আমি উপরে যাই বা নিচে যাই আমি ফোন দিয়ে দেখি ওদের, মানে অনেক সতর্কর সাথেই কিন্তু বিদেশে যেহেতু একা থাকি, তাই করতে হয়। আর এখানে গরুর মাংস এগুলো আমি রান্না করব হালিমের জন্য। আর সেই সাথেই তো কাটাকাটি, কিন্তু কাঁচামরিচ নেই, কারো বাসায় কাঁচামরিচ থাকলে চার পাঁচটা হালাত দিতে পারেন। তো যাই হোক, দিবেন না তা জানি। ওখানে হালিম রান্না করার পর, খাওয়া দাওয়া করার পর এখন আবার ক্যাপসিকাম নিয়ে আবার রাতের আয়োজন করছি। এখানে আমি নান্দোস স্টাইলের যে রাইসটা সেটা রান্না করলাম। তো নান্দোসের মতো তো হবে না, বললেই চলবে না যে ওরকমের মতো একদম সেম হয়েছে, তবে খারাপ হয় নাই। আর এদিকে মশলা মাখাচ্ছে, তো আমার ভাগ্নি মশলা মাখাচ্ছে চিকেনের। আর বিকেলবেলা আমরা এই চিকেনটা খাবো। আর সেই সাথে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।